আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আমিও চলে এলাম আজকে বগুড়া জেলার সোনাতলা থানা। আর এই সোনাতলা থানার উপজেলা স্টেডিয়াম মাঠে কিন্তু একটা গরুর বাজার লেগেছে। আর এই গরুর বাজারের পুরো দৃশ্যটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। দেখেন বিশাল বড় বড় গরু, আর গরুটার সৌন্দর্য কত সুন্দর। আর এই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য পুরো একটা লং ভিডিও নিয়ে আমি চলে এলাম। নিশ্চয়ই আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমার এই ভিডিওটা দেখবেন। যেহেতু আমরা অনেক ভিডিও করি, অনেকজন অনেক কষ্ট করি, আর কষ্ট করে কিন্তু সেই সোনাতলার সেই গৌহাটি বাজারের দৃশ্যগুলো আপনাদের মাঝে আমরা শেয়ার করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যাই যেখান থেকে দেখবেন, ঈদ মানে আনন্দ, আর আনন্দই মানে গরু কুরবানি দেওয়া, পরিবার পরিজনকে নিয়ে সেই আনন্দটুকু উপভোগ করা, সেই আনন্দ। আর এই আনন্দর উপলক্ষে কিন্তু আমাদের এই কুরবানির ঈদ। আর সেই কুরবানি ঈদের যে বাজারটা বিশাল বড় একটা বাজার দেখেন। আর সেই বাজারেই কিন্তু আমি আজকে আসছি, সেই বাজারের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। অনেক বড় একটা এরিয়া, আপনারা দেখতে থাকেন। আর আমি চেষ্টা করি আস্তে আস্তে আপনাদের মাঝে সেই ভিডিওটা শেয়ার করার জন্য। ভালো লাগা ভালোবাসা কিন্তু আপনাদের কাছে নিশ্চয়ই। কিন্তু আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্ন ধরনের গরুর বাজারে যাই, আর গরুর বাজারে যাওয়ার কারণে এইরকম সৌন্দর্য দৃশ্যগুলো কিন্তু আমরা তুলে ধরার জন্য চেষ্টা করি, আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আর এই আনন্দটুকু যখন আপনারা উপভোগ করবেন, আমাদের কিন্তু আরও অনেক ভালো লাগবে। আরও চেষ্টা করব এর চেয়ে সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদের মাঝে আপলোড দেওয়ার জন্য। সে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই কাজ করি, অনেকেই চাই সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও তৈরি করার জন্য। এইরকম বাজারে, বিভিন্ন বাজারে আমরা কিন্তু এখন একের পর এক ছুটছি আর বিভিন্ন বাজারে যাচ্ছি এই কারণেই যে এই বাজারের সৌন্দর্য দৃশ্যগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য। ওই দেখেন বাজারের সেরা দুটি গরু, আর গরুটার দাম কিন্তু অনেক চাচ্ছে, কিন্তু বাজারে অনেক গরু ছাগল ভেড়া আছে, কিন্তু ক্রেতা কিন্তু অনেক কম, বিক্রেতায় অনেক বেশি। তো গরুর দাম বাজারে অনেক কম, আর সামনেই কিন্তু মারাকাটি, আর মারাকাটির কারণেই আকাশের ঝড় তুফান বৃষ্টির কারণে কিন্তু অনেকেই কিন্তু তাদের যে কাজগুলো, মাঠের কাজগুলো কিন্তু সামলে উঠতে পারেনি। তার মধ্যেই কিন্তু সামনাসামনি চলে এলো ঈদ, আর ঈদ মানে আনন্দ, আর সেই আনন্দটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই যে দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন বিশাল বড় একটা বাজার, গরুর হাট। আর সেই গরুর হাটে কিন্তু আমি আজকে চলে এসেছি এই ভিডিওটা, পুরো ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
ভালো লাগা আর ভালোবাসা কিন্তু আপনাদের কাছে। পুরো লং ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব।